আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শহীদ মিনারে 24শে ফেব্রুয়ারি ছাত্রদের নতুন দল ঘোষণা। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্রনেতারা আগামী 24শে ফেব্রুয়ারি একটি নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিতে পারেন। এরপর জানাবো, কুয়েটের শিক্ষার্থীদের উপর ছাত্রদলের হামলার প্রতিবাদে যবিপ্রবিতে বিক্ষোভ মিছিল। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে শিক্ষার্থীদের উপর ছাত্রদলের হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যবিপ্রবি শিক্ষার্থীরা। এ সময় রাখাল রাহা কর্তৃক মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদ ও তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে শিক্ষার্থীরা। এদিকে যুবদল নেতাকে বেধড়ক পিটিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং বাইকে আগুন। কক্সবাজারে আলোচিত উপজেলার উখিয়া জালিয়াপালং ইউনিয়নে রাতের আধারে যুবদল নেতাকে বেধড়ক পিটিয়ে তার মোটরসাইকেলে আগুন দিয়েছে অজ্ঞাত আওয়ামী লীগের নেতাকর্মীরা। গতরাত 11টার দিকে উপজেলার জালিয়াপালং ইউনিয়নের মোনাফ মার্কেট এলাকায় এই হামলা চালানো হয়। এদিকে দিন দুপুরে কবজি কেটে টিকটক করাই ছিল আনোয়ারের নেশা। মোহাম্মদপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে অন্তত 7 জনের হাতের কবজি কেটে টিকটক ভিডিও বানিয়ে আধিপত্য বিস্তার করেছেন আলোচনায় আসা মোহাম্মদ আনোয়ার 36 নামে এক কুখ্যাত সন্ত্রাসী। অবশেষে র্যাব ২-এর সদস্যরা এই কুখ্যাত সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। জানাবো, বাড়ল ৫ সংস্কার কমিশনের মেয়াদ। অন্তর্বর্তীকালীন সরকারের গঠন করা ৫টি সংস্কার কমিশনের মেয়াদ আগামী 31শে মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে। এ বিষয়ে আজ পৃথক প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদের সচিব। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনে সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগের নির্দেশ ডিসিদের। জাতীয় নির্বাচনে জেলা প্রশাসকদের আইনের সর্বোচ্চ প্রয়োগের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
শহীদ মিনারে 24শে ফেব্রুয়ারি ছাত্রদের নতুন রাজনৈতিক দল ঘোষণা। গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রনেতারা আগামী 24শে ফেব্রুয়ারি একটি নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিতে পারেন। নতুন দলের নেতৃত্ব নিয়ে মতবিরোধ থাকলেও নির্দিষ্ট সময়ের মধ্যে দল ঘোষণার সর্বাত্মক প্রস্তুতি নিয়ে এগিয়ে যাচ্ছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। জাতীয় নাগরিক কমিটির সূত্র থেকে জানা গেছে, নতুন দল ঘোষণার সম্ভাব্য স্থান নিয়ে নিজেদের মধ্যে আলোচনা চলছে। এর মধ্যে অনেকের মত হল, ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের জন্য এক দফা কর্মসূচি ঘোষণা দেওয়ার জন্য কেন্দ্রীয় শহীদ মিনার থেকেই, তাই শহীদ মিনার থেকেই তরুণদের নেতৃত্বে নতুন দলের আত্মপ্রকাশের ঘোষণার পক্ষে মত তাদের। দল ঘোষণার আয়োজনের জন্য ইতিমধ্যেই একাধিক কমিটি গঠন করা হয়েছে। এতে জাতীয় নাগরিক কমিটি থেকে 70 জন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে 30 জনকে নিয়ে একটি কমিটি প্রস্তুত করা হয়েছে। এছাড়াও নতুন দল ঘোষণার সময় সারা দেশ থেকে সাংগঠনিক সব নেতাকর্মীরাও জড়ো হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। দল ঘোষণার জন্য প্রাথমিকভাবে আগামী 24শে ফেব্রুয়ারি তারিখ চূড়ান্ত করা হয়েছে। ঘোষণার আগে সরকার থেকে পদত্যাগ করে নতুন দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব নেবেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এছাড়াও আরও দলে যারা থাকবেন তাদের মধ্যে রয়েছেন জাতীয় নাগরিক কমিটির বেশ কয়েকজন নেতা, বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের প্রধান কয়েকজন সমন্বয়ক দলের প্রধান হিসেবে থাকার কথা রয়েছে। এদিকে শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক হিসেবে তথ্য উপদেষ্টা নাহিদের নাম চূড়ান্ত করা নিয়ে তাদের বিরোধে জড়িয়েছে। তবে বিষয়টি এখনও নিষ্পত্তি হয়নি। আশা করছে অনেকেই যে নাহিদ ইসলামই দলের প্রধান হবে। শেষ পর্যন্ত জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, সদস্য সচিব আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনায়েদ ও প্রধান সংগঠক সারজিস আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ নতুন দলের সদস্য সচিবের পদের জন্য এগিয়ে আছেন। নতুন করে সদস্য সচিব পদের নাম আসছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার। কুয়েটের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় ছাত্রদলের হামলার প্রতিবাদে জাবিপ্রবিতে বিক্ষোভ মিছিল। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের শিক্ষার্থীদের উপর ছাত্রদলের হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যবিপ্রবি শিক্ষার্থীরা। এ সময় রাখাল রাহা কর্তৃক মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদেও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে তারা। মঙ্গলবার রাত 10টার দিকে যবিপ্রবির শহীদ মশিউর রহমান হল থেকে বিক্ষোভ মিছিল নিয়ে মুন্সী মেহেরুল্লাহ হল হয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে প্রধান ফটকের সামনে এসে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে মিছিলটি শেষ করেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা ছাত্রদলের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ, ছাত্রলীগ হয়ে গেছে যেই পথে, ছাত্রলীগ গেছে যেই পথে, ছাত্রদলও যাবে সেই পথে, শিক্ষায় সন্ত্রাস একসাথে চলবে না, চলবে না। শিক্ষা চাঁদাবাজি একসঙ্গে চলবে না, চলবে না। দিয়েছি তো রক্ত, আরও দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বিএনপির সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও সহ নানা স্লোগান দিতে থাকেন তারা। এছাড়াও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে নবীজির অপমান সইবে নারে জনগণ, সইবে নারে মুসলমান ইত্যাদি স্লোগান দিতে থাকেন। এছাড়াও তারা রাখাল রাহার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, রাখাল রাহার ফাঁসি চাই, দিতে হবে প্রভৃতি ইত্যাদি স্লোগান দিতে থাকেন শিক্ষার্থীরা। যুবদল নেতাকে বেধড়ক পিটিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, বাইকে আগুন। কক্সবাজার আলোচিত উপজেলার উখিয়ার জালিয়াপালং ইউনিয়নে রাতের আঁধারে এক বিএনপির যুবদল নেতাকে বেধড়ক পিটে মোটরসাইকেলে আগুন দিয়েছে অজ্ঞাত দুর্বৃত্তরা। মঙ্গলবার রাত ১১টার দিকে উপজেলার জালিয়াপালং ইউনিয়নের মুনাফ মার্কেট এলাকায় এই হামলা চালানো হয়। পরে তার মোটরসাইকেলে আগুন দিয়ে পালিয়ে যায় হামলাকারীরা। আহত আবু তাহের জালিয়াপাড়া ইউনিয়ন যুবদলের উত্তর শাখার মৎস্যজীবী বিষয়ক সম্পাদক। সাবেক ছাত্রদল নেতা আরাফাত চৌধুরী সাংবাদিকদের জানান, রাতের আধারে আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগ ও যুবলীগের সন্ত্রাসীরা যুবদল নেতা আবু তাহেরকে মারধর করে মোটরসাইকেলে আগুন দিয়ে পালিয়ে যায়। পরে আহত অবস্থায় তাকে উখিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। উপজেলা কৃষক দলের আহ্বায়ক সাদমান জামি চৌধুরী বলেছেন, কিছু অজ্ঞাত পরিচয়ের ব্যক্তিরা মাথাচাড়া দিয়ে উঠেছে, দেশকে অশান্ত করার জন্য তোলপাড় হয়ে আছে। এরাই যুবদল নেতাকে মারধর করে মোটরসাইকেলে আগুন দিয়েছে। ২৪ ঘন্টার মধ্যে দোষীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন উখিয়া থানার ওসি মোহাম্মদ আরিফ হোসেন। তিনি বলেছেন, জালিয়াপাড়া মুনাফ মার্কেট এলাকায় দুষ্কৃতকারীরা মারধর করে মোটরসাইকেলে আগুন দিয়ে পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে স্থানীয়দের সহযোগিতায় বাইকের আগুন নিভায়। একজন আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন। এ বিষয়ে তদন্ত করছি আমরা। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। দিনদুপুরে কবজি কেটে টিকটক করাই ছিল আনোয়ারের পেশা। মোহাম্মদপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিভিন্ন সময় ৭ জনের কবজি কেটে টিকটক ভিডিও তৈরি করেছে কবজি কাটা গ্রুপের আনোয়ার। এ নিয়ে টিকটকে ভিডিও বানিয়ে উল্লাস করেছে আনোয়ার ৩৬কে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব ২। সোমবার ঢাকার কেরানীগঞ্জ থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে আদাবর থেকে তার দুই সহযোগী মোহাম্মদ ইমন ২০ ও ফরিদ ২৭কেও গ্রেপ্তার করা হয়েছে। আনোয়ারের বিরুদ্ধে হত্যা, চাঁদাবাজি ও অস্ত্র কারবারের মামলা রয়েছে। র্যাব জানিয়েছে, অর্থ ও মাদকের প্রলোভন দেখিয়ে কিশোর গ্যাংয়ের তার গং নিয়ে এই অপরাধ করেছেন পৃষ্ঠপোষকতার কারণে। অভিযোগ রয়েছে, এদের সঙ্গে বিএনপির এক নেতাও জড়িত রয়েছে।
গতকাল মঙ্গলবার দুপুরে কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টার আয়োজিত এক সংবাদ সম্মেলনে র্যাব ২-এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি খালিদুল হক হাওলাদার জানান, মোহাম্মদপুর, আদাবর, রায়েরবাজার সহ বিভিন্ন এলাকায় মাদক ছিনতাই ও চাঁদাবাজির রাজত্ব গড়ে তুলছে কবজি কাটা গ্রুপ। এই রাজত্ব গড়তে আনোয়ার ৭ জনের কবজি কাটা সহ বহু মানুষকে কুপিয়ে আহত ও পঙ্গু করে দিয়েছে। তিনি বলেন, গ্রেপ্তারের পর আনোয়ার ৩ জনের কবজি কাটার কথা স্বীকার করেছে, তবে র্যাবের তদন্তে তার বিরুদ্ধে ৭ জনের কবজি কাটার তথ্য মিলেছে। র্যাব জানিয়েছে, আনোয়ার গ্রুপের সদস্যরা কাউকে টার্গেট করলে কৌশলে তাকে আটক করে। তার দলের সদস্যরা প্রথমে রাস্তায় যানজট তৈরি করে সিসি ক্যামেরা থাকলে সেগুলো ভাঙচুর ও নজরে রাখে। রাস্তার মোড়ে ট্রাফিক পুলিশের আদলে যানজটে নিয়ন্ত্রণে নাটক সাজিয়ে রাস্তা ব্লক করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সাধারণ জনগণ বাধা দিচ্ছে কিনা তা খেয়াল রাখে। এরপর তারা ফিল্মি স্টাইলে ভুক্তভোগীকে কুপিয়ে গুরুতর জখম করে পরে তার হাতের কবজি কেটে সবার সামনে নিয়ে হেঁটে চলে যায়।